ফাইভ স্টারের সামনে ওই যে ড্রেনের ময়লা আবর্জনা খাইছে, অনেকটা সেপ হইয়া যে ফল খাওয়াইছে।
ভয়ানক এক প্রতারকের খপ্পরে পড়েছিলেন সুনামগঞ্জের দিরাই পৌর শহরের এক ব্যবসায়ী। পৌর শহরের মধ্যবাজারে পচা বালু ও কাদামাটি খাওয়া এক অদ্ভুত বয়স্ক ব্যক্তিকে ঘিরে সম্প্রতি ওই এলাকায় সৃষ্টি হয়েছিল চাঞ্চল্য। নিজেকে শাহী বাবা পরিচয় দেওয়া ওই ব্যক্তি দাবি করেন তিনি সারা দেশে ঘুরে বেড়ান এবং আত্মিক শক্তি অর্জনের জন্য মাটি খান। তবে অল্প কয়েকদিনের মধ্যেই প্রকাশ পেল তার প্রতারণার এক ভয়ানক কাহিনী। নাকে কিছু শুকিয়ে কুরবানির গরুর টাকা নিয়ে চম্পট সেই প্রতারক শাহী বাবা।
ওইটা তোমরা বুঝো না, আমার জগতে আমি আসছি, আমার খেয়ালে আমি আছি, আমার হাল সেটা আমার পীরের আদেশ, আমার কোনো পরিচয় নাই। সারা বাংলাদেশের বাজারেই আমি থাকি, এটাই আমার পরিচয়। পাঁচ দিন শাহজালাল সত্তর বছর আমি ওই ছবি খাই। মানুষের যা ঘৃণা করে সব আমি চাই। এই মোবাইলটা ফাটিয়ে যায় শাহী বাবা।
তাই কইছেন শাহজালাল মাজারও যাইবা, আমরা লইয়া যাইবো আপনারে, এখন যাইমু শাহজালাল।
স্থানীয় ব্যবসায়ী শ্যামল দাস জানান, সাতাশ মে রাতে মধ্যবাজারে হঠাৎ এক বয়স্ক ব্যক্তি ফাইভ স্টার রেস্টুরেন্টের সামনে ড্রেনের পাশে বসে ময়লা, বালু, কাদামাটি খেতে শুরু করেন। দৃশ্যটি দেখে উপস্থিত জনতার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়ে তার আচরণ ছিল বেশ অস্বাভাবিক এবং রহস্যজনক।
আমরা হয়তো বাপে আউলিয়া মানুষ, তাই না গেছে অনেকটা আছে, আর বিশ্বাস করার মতো কিছু খাস করছে। ফাইভ স্টারের সামনে ওই যে ড্রেনের ময়লা আবর্জনা খাইছে, অনেকটা সেপ হইয়া যে ফল খাওয়াইছে। এই ধরনের শুধু আমি না, একশো মানুষ এ বেচারার পিছে পিছে আসছে। অনেক সময় সেপ দিয়েও ফল খাওয়াইছে, বোঝা গেছে এটা এবং ফল, এই ধরনের একটা বিশ্বাসই করছে। এক পর্যায়ে মানে কইছে যে আমি তো মাজারও দিতাম, আমি টাকা লাগে অনুরোধ করছিলাম, বলছে যে না আমি মাজারও দিই। আমি বললাম আপনারা মাজারও নিয়ে দিয়ে আইব না, সমস্যা। পরে আমার দোকান হয়েছে, দোকান তো আবার পরে আমার দুইবার টাকা করছে, এবারে আমি মাজারও দিতাম, আমার এনে দিয়ে আয়, নাহলে আমি অন্য ব্যবস্থা করবো। পরে সম্ভবত রাত এগারোটা বাস স্ট্যান্ডে আমি তেল ভরছি, তেল ভরে আমি আমার এক বন্ধু মানুষ রোমন, তেল ভরে আমরা সিলেট মাজার দরগা গেছি দুইটা সোয়া দুইটার সময়। এরপরে এ বেচারা আমার বলতেছে যে এই তোমরা যাও কি, আমি তখন মাজার ঢুকে দেবো, তাহলে তোমরা যাও।
তিনি বলেন, তখন শাহী বাবা নামের লোকটি সিলেট শাহজালাল মাজারে যাবার জন্য তাগিদ দিতে থাকেন। তার কথা মতো রাত এগারোটায় মোটরসাইকেল করে মাজারে গিয়ে গভীর রাতে তিনি সিগারেট আনতে বলেন। সেই সিগারেট আনতে গিয়েই বন্ধুকে শাহী বাবার পাশে রেখে যান তিনি। পরদিন সেই বন্ধুর কাছ থেকে তিনি জানতে পান বন্ধুকে নাকের কাছে কিছু একটা তুলে ধরেন ওই শাহী বাবা। তারপর তার কাছ থেকে মানিব্যাগ সহ বিরাশি হাজার টাকা হাতিয়ে নেন। ওই টাকা ঈদের কুরবানির গরু কেনার জন্য এক ব্যক্তি তাকে দিয়েছিলেন।
ওই আমি সিগারেট আনা গেছি, সিগারেট আনার মধ্যে তিন মিনিটের ভিতরে এ বেচারা আমার পার্টনারে বলছে যে ইয়া করো, তোমার কাছে কি আছে আমার দিয়া দেও, আর কালকে নয়টা দশ মিনিটে তোমার বাসায় যাবো, আর গরুর মাংস নিয়ে রাখি। ওই বেচারা এখানে কুরবানির টাকা আছে, টাকাটাও বেচারা না আরেকজনের টাকা, আমার সামনে যে একজন দিল এই বিরাশি হাজার টাকা মানি ব্যাগ আইডি কার্ড যা আছে বেচারা সব দিলে। আর ওই যে কইছে যে তোমার বন্ধুরে কইও না, এ বেচারা আমার কইছে না, কালকে আমার কইতাছে যে বেচারা তো আইলো না রে, আমার তো গোসল করছিলাম, আমার আস্তা শরীর খালি পিছলা বার হয়, আর আমার তো সব রাখা ছিল। আমি বললাম কও তুমি তো আমার একবার কইলা না, আমার কইছে তোমার বন্ধুরে কইও না, তোমার বন্ধুরে যদি কও তো তোমার ক্ষতি হইব, আমি নয়টা দশটা যাইতেছি তোমার বাসাতে। এখন তো বেচারা খুব হইল। আমার প্রশ্নটা হলো এটাই, যেহেতু আমরা বিশ্বাস করিয়া পীরা উলিয়া মন করিয়া আমরা ধোকা খাইছি, যাতে ওই ধরনের ধোকা আর কেউ যাতে না খায়, আর এ বেচারা যেই পাইব।
ঘটনার পর বাজারের অনেকেই ধারণা করছেন শাহী বাবা আসলে একজন প্রতারক, যিনি অলৌকিকতার ছদ্মবেশে মানুষের বিশ্বাস অর্জন করে তাদের ঠকিয়ে টাকা হাতিয়ে নিচ্ছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, ওই ব্যক্তি দাবি করেছেন তিনি সত্তর বছর ধরে মাটি খাচ্ছেন এবং তার বয়স পঁচাশি বছর। কেউ কেউ একে মানসিক ভারসাম্যহীনতা বললেও এখন বোঝা যাচ্ছে এটি ছিল তার অভিনব প্রতারণার একটি কৌশল। স্থানীয়রা অনুরোধ করেছেন এমন ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে প্রশাসনের উচিত ওই প্রতারকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং জনগণকে সতর্ক করা।